Hello friends, welcome back to my channel Sahelir Rannabanna. আজ আবারও এসে গেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি করছি চিংড়ি দিয়ে পুঁই শাকের একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকে চিংড়ি পুঁই শাক করার জন্য প্রথমেই আমি চিংড়িটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি, চাইলে আপনারা এর থেকে ছোটো চিংড়িও নিতে পারেন। সবজি নিয়েছি পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন, আর বিশেষ কিছু দেবো না। তো প্রথমেই সবজিগুলোকে কেটে সাইজ করে নিয়েছি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা চিংড়ি আমি ভেজে নিচ্ছি। চিংড়ি লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি তরকারিটা আলাদা করাতেই করব, তো চিংড়ি যেহেতু ভাজার সময় কড়াই লেগে যায়, তো তার জন্য আমি চিংড়িটা আলাদা প্যানে করেই ভেজে নিচ্ছি। চিংড়িটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আজকে তরকারিটা করব খুবই অল্প তেল দিয়ে। এখন কিন্তু আমরা সবাই একটু স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, তাই সব কিছুতেই একটু তেল কম দিয়ে রান্না করে খেলে খুব একটা খারাপ লাগবে না খেতে। তো চিংড়ি ভেজে তুলে নিয়েছি, আবারও কড়া বসিয়ে দিয়েছি। আমি অন্য কড়াই একটু রান্নাটা করব। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে ওই কুমড়ো আর বেগুনটাকে একটু ভেজে নেব। কুমড়ো আর বেগুনটাকে আমি একটু বেশ বড় বড় সাইজের করে কেটেছি। তো দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের করে কেটেছি। তো এগুলোকে একটু হালকা লাল করে ভেজে তুলে নেব।
বেগুন আর কুমড়োকে খুব সুন্দর একটু লাল করে ভেজে নিচ্ছি, তাতে বেগুন আর কুমড়োটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এগুলোকে আমি একটু তরকারিতে পরে দেব, তো তার জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। আবারও কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়েছি, একটু তেজপাতা, গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন দেবো। পুঁই শাক তরকারিতে পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়নের একটা খুব সুন্দর সেন্ট হয়, তাতে তরকারিতে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। আমি আজকে তরকারিটা সব রকম পেঁয়াজ, আদা, রসুন দিয়েই করছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এর মধ্যেই একেবারে আলুগুলো দিয়ে দিয়েছি। দেখেছেন আলুগুলো কিন্তু আমি বেশ ছোটো ছোটো করে কেটেছি। আলু পেঁয়াজ বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো সেই বাটা মশলা আমি এখানে দেড় চামচ দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো দেখুন এখানে মশলা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা সামান্য জল দিতে পারেন যাতে না মশলাটা পুড়ে যায়। তো মশলাটা আমার এখানে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একটু হলুদ দিলাম, মনে হলো যেন একটু হলুদটা কম হয়েছে। তো মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এবারে উপর থেকে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকটা আমার পরিমাণ খুবই অল্প, যদি বেশি হয় তাহলে একটু একটু করে দিয়ে দিতে পারেন। আমি এখানে অল্প শাক বলে একেবারেই সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে এই সময় কিন্তু আমি একটু জল দেব না।
শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, আর শাকটা এইভাবে কষিয়ে নিলে সব মশলার সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন শাকটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, আর শাকের পরিমাণটাও বেশ অনেকখানি কমে এসেছে। তিন থেকে চার মিনিট আমি এইটা কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এক কড়াই শাক একটুখানি হয়ে গেছে। এবারে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো আর বেগুনটা। বেগুন আর কুমড়ো দিয়ে বেশ আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। কুমড়ো আর বেগুনটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সমস্ত মশলা সব খুব ভালোভাবে কষানো হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পুঁই শাকের ডাঁটাগুলো যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ আন্দাজ বুঝে জলটা দিতে হবে। আমি এখানে দেড় গ্লাস জল দিয়েছি। এবারে একটু ফুটতে দেব। দশ থেকে পনেরো মিনিট তো সময় লাগবে। ডাঁটাগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটু ভালোভাবে ঢাকা দিয়ে রাখলাম। দেখুন দশ মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। এখন দেখছি অনেকটাই জল আছে, আর আলু কুমড়ো কিন্তু একটু সিদ্ধ হওয়া বাকি আছে। কুমড়োটা অনেকটাই শক্ত ছিল, তো আমি আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা বুঝতে পারবেন, ডাঁটার কালার চেঞ্জ হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। ডাঁটাগুলো তখনই বুঝতে পারবেন সিদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো কিন্তু বেশ গায়ের কালার চেঞ্জ হয়ে যাবে। এখনও কিন্তু দেখতে পাচ্ছেন ডাঁটাগুলো সবুজ হয়ে আছে, তো আরও একটু সিদ্ধ হওয়া বাকি আছে। তো এইভাবে আমি আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও দেখাচ্ছি, অনেকটাই জল শুকনো হয়ে গেছে আর বেশ কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তরকারি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার আমি একটু এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়েছি, তো একটু গরম মশলা দিলে খেতে আরও ভালো লাগবে। তো তাই গরম মশলা দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যেহেতু আমরা বলি পুঁই শাকের ঘন্ট, তো সেই জন্য একটু ঘেঁটে দিলে বেশ ভালোই লাগবে খেতে। দেখুন বেশ ঘন্ট মতো হয়েছে, ঘাঁটা ঘাঁটা মতো হয়েছে। আলু কুমড়ো কিছুটা একটু ঘেঁটে ঘেঁটে দিলে খেতে কিন্তু আরও সুন্দর হবে। তো তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।